যেই হাতে কাবাই স্পর্শ করল সেই হাতেই মুশ্রিকদের পূজা উদ্বোধন তথা মূর্তি পূজায় শরিক হতে গেল সাকিব আল হাসান নাউজ বিল্লা এরাই নাকি আবার সেলিব্রিটি তরুণদের মডেল এদের মতো অসাম্প্রদায়িক সেলিব্রিটিদের অনুসরণ করলে তো নিশ্চিতভাবে জাতি ধ্বংসের পথে ধাবিত হবে সে নাকি আবার আলহাজ সাকিব আল হাসান হজও করেছে সে এই নামে মাত্র মুসলমানদের ইমানের শক্তি কতই না ঠুকো খুব সহজেই যায় কারণ কিছুদিন পরেই হয়তো বিশ্বের সবচেয়ে বড় জোয়ার আসর আইপিএল এসে ডাক পাবে তাই তো মুশ্রিকদের পা চারতে শুরু করেছে চারটি ভালো কথা তাই বলে নিজের ইমান বিক্রি করে নিজের ইমান নষ্ট করে দিয়ে বাঁচাতে হবে এসব কথিত সেলিব্রিটি প্লেয়ারদেরকে নিয়েই নাকি লোকজন তরুণরা আবার সোশ্যাল মিডিয়া মাতিয়ে রাখে আইডল আইকন ভাবে কাছে পেলে ছবি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়ে যেসব খেলোয়াড় ধর্মের আগে প্রাধান্য দেয় অর্থ সম্পদ যশ সম্মান প্রতিপত্তি আর খনিকের সমাজকে সেসব খেলোয়াড়কে বয়কট করলে আনফলো করলে আপনার আমার কিচ্ছু যা আসে না এদেরকে লাইক করলেও কোনো লাভ কিংবা ক্ষতি হবে না কিন্তু আমার সবচাইতে বড় প্রশ্ন হলো সাকিব আল হাসান পূজাতে কেন যাবে এটাই আমার সবচেয়ে বড় প্রশ্ন কলকাতার একটা কালী পূজা উদ্ভূত সাকিব কেন হবে ভারতের ক্রিকেটারেরা কি মরে গেছে দুনিয়াতে কি হিন্দু ক্রিকেটারেরা কি সব মঙ্গল গ্রহ চলে গেছে ধরুন ভারতের অধিনায়ক বিরাট কোহলিকে পাঁচশো কোটি টাকা যদি দেওয়া হয় তাহলে কি সে বাংলাদেশে কুরবানির ঈদের গরু জবেহ করার স্থান উদ্বোধন করতে আসবে কখনোই না তাহলে সাকিব কেন গেল একজন মুসলিম ক্রিকেটার সে করে এসেছে পূজা উদ্বোধক হওয়াটা কি তার জন্যে কখনোই শোভা পায় একটা শিরিক অনুষ্ঠানে অ্যাটেন্ড করা অবশ্যই অপরাধ আর মুসলিম হিসেবে এটা কখনোই মেনে নেয়া যায় না সাকিব চাইলে না বলতে পারত এতে সমস্যা হবার কথা নয় আর সমস্যা হলেও সে কখনোই শিরিকী অনুষ্ঠানে যোগদান করতে পারে না আসলেই অধিকাংশ লোক ইমান আনার পরেও মুশ্রিক থেকে যায় যদিও সে হজ করেছে তবু যদিও সে নামাজ আদায় করেছে সালাত আদায় করেছে তবু তাই প্রিয় শ্রোতা এদের থেকে সাবধান